প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের অনুমতি ক্রমে সারা দেশের ন্যায় কিন্তু বরিশাল জেলা দক্ষিণ কৃষক দলের উদ্যোগে বরিশালে কিন্তু কৃষকদের যে ধান, সেগুলো কিন্তু কেটে ঘরে তুলে দেওয়ার ব্যাপক উদ্যোগ নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে বরিশাল জেলার উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু আজকে ধান কেটে কৃষকদের ঘরে তুলে দেওয়ার জন্য এই মাঠে রয়েছে। আমিও কিন্তু এই মুহূর্তে মাঠে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে উপস্থিত আছেন যিনি বরিশাল জেলা কৃষক দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ শফিউল আলম শফরুল ভাই এবং তার সাথে এখানে আজকে যে কৃষকের যে ধান ঘরে তুলে দেওয়ার জন্য উপস্থিত রয়েছে উজিরপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক এবং ওটরা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক, পাশাপাশি বরাকোঠা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক, শোলক ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সহ কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাবেক ওটরা ইউনিয়নের কৃষক দলের সাধারণ সম্পাদক এবং বর্তমান যিনি কৃষক দলের ভালোবাসায়ও কিন্তু আজকে কৃষকের পাশে এসে দাঁড়িয়েছেন, ওটরা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। সবকিছু মিলিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকে যে কৃষক, সেই কৃষকদের শতাধিক নেতাকর্মী নিয়ে কিন্তু তারা আজকে ধান কেটে তারা ঘরে তুলে দিচ্ছেন। অর্থাৎ এই যে ধান কাটার যে কর্মসূচি, সেটা কিন্তু সেই কর্মসূচি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং ধারাবাহিকভাবে বরিশাল জেলার যে প্রত্যন্ত অঞ্চলে, অর্থাৎ প্রত্যেকটি উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে এই কৃষকের ধান কেটে তারা ঘরে তুলে দিবেন, এমনটাই কিন্তু বলেছেন জেলা কৃষক দলের সদস্য সচিব। আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে তাদের এই কর্মসূচি কতদিন চলমান থাকবে এবং তারা কিভাবে এই কর্মসূচির উদ্যোগ নিয়েছে। আমি জেলা কৃষক দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ শফিউল আলম শফরুল ভাই, আপনাকে প্রথমে আমি টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পাশাপাশি আপনার কাছে একটা বিষয় জানার চেষ্টা করছি যে আপনারা এই যে কৃষকের গত কয়েকদিন আগে বৈশাখের প্রথম থেকেই কিন্তু একটা ঝড় বয়ে গেছে, কৃষকের ধান ভেঙে গেছে। তো আপনারা আসলে এই যে উদ্যোগটা কি মনে করে, কেন এবং কতদিনের কর্মসূচি আপনারা একটু বলবেন আমাকে।
হৃদয়, আপনাকে আমি আপনার টেলিভিশনের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আপনি অত্যন্ত চমৎকারভাবে বলেছেন।
মূলত 2019 সালে যখন সারা পৃথিবী বৈশ্বিক করোনায় পৃথিবী থমকে গিয়েছিল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কিন্তু থমকে যায়নি। ঠিক সেই মুহূর্তেই দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমার কেন্দ্রীয় সংসদ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব হাসান জাফির তুহিন এবং সম্মানিত সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে সারা বাংলাদেশে এই প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়িয়ে তাদের ধান জমি থেকে তাদের ধান কেটে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার নির্দেশনা দিয়েছিল। আমরা সেই 19 সাল থেকে আজ অবধি পর্যন্ত কেন্দ্রীয় সংসদের নির্দেশে আমরা বরিশাল জেলা দক্ষিণ সেই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আজ আমার উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নে কৃষকদের, প্রান্তিক কৃষকদের জমিতে আমরা শতাধিক কৃষক আমরা উপস্থিত হয়ে সেই প্রান্তিক কৃষকদের ধান কেটে তাদের বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের এই কর্মসূচি যতদিন পর্যন্ত ধানের এই মৌসুম থাকবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে।
আপনারা এই চলমানটা তো পুরো, আপনারা যেহেতু বরিশাল জেলার আপনি একজন, আমরা জানি যে একজন তুখুর নেতা, যেটা যিনি বিগত দিনেও ব্যাপক আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করছেন, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে চলমান থাকবে কিনা?
যে অবশ্যই আমাদের
ধন্যবাদ আপনাকে। আমি একটু কৃষকের কাছে জানতে চাই যে এই যে কৃষকের যে চলমান, আসলে কৃষকদের অনুভূতিটা একটু জানার চেষ্টা করব। তো আসলে আপনার কাছে যে বিষয়টা জানতে চাই যে আপনাদের যে ধান কি সমস্যা হয়েছিল আর কৃষক দলের নেতাকর্মীরা যে আজকে আপনাদের ধানগুলো কেটে ঘরে তুলে দিচ্ছে, এইটার পিছনের আপনাদের অনুভূতি কি এবং তাদেরকে কি জানাবেন?
বৈশাখের প্রথম থেকে প্রচণ্ড বৃষ্টি ঝড় হয়েছে, আমাদের ধান সব বিলে শুয়ে পড়ছে। ধান দেওয়ার কৃষক পাওয়া যাচ্ছে না। না পাওয়ার কারণে কৃষক দলের আমাদের কেন্দ্রীয় নেতাকর্মী যারা আছে তারা আমাদের সহযোগিতা করতে আছে এবং সব কৃষক দল নিয়ে আমাদের ধান কাইটা বাড়ি তুলে দিতে আছে। এই জন্য আমরা খুব তাদের কৃতজ্ঞ এবং আনন্দিত।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু কৃষকের কাছে আসলে জানতে চাবো যে চাচা, আপনার কাছে একটু জানতে চাই যে আপনারা তো এই যে বেশ কয়েকদিন কিন্তু ধান নিয়ে ব্যাপক একটা সমস্যার মধ্যে আপনারা পড়েছেন এবং আপনারা চিন্তা করছেন যে অনেক ক্ষতি হয়েছে, এই অবস্থায় ধান কিভাবে ঘরে তুলে নেই। তো সেই ক্ষেত্রেই কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। আপনাদের অনুভূতিটা কি? আপনারা বা আপনাদের কি কি উপকার হচ্ছে তাদের এই ধান কেটে দেওয়ায়?
ধান কাটায় উপকার হচ্ছে আমাদের, ধরেন বর্ষায় একটু ক্ষতি হচ্ছে, কিন্তু এই কারণে আমরা কৃষক যারা হেরার সব একত্র হইয়া একজনের তো একজনের তার কি উড়াইয়া নিজে বাড়িতে রাখতে আছি এবং উড়িয়ে দিতে আছি। সবাই তো কৃষক দলের তো আর কি জাগত হেরা মানে পরবাসী পাওয়া যাচ্ছে না বর্ষার কারণে, এই কারণে নিজেরা কৃষক দল যারা আছি এরা একত্র হইয়া সবাই সবাই ধান গুন যেটা হে ঘরে উঠিয়ে দিতে আছি মিলে দিল্লা।
এই জন্য কৃষক দল যারা আছে সবাই
তো এটা আপনারা এই জন্য কি খুশি কিনা এবং ধন্যবাদ জানাবেন কিনা?
হ্যাঁ, আমরা এটা অনেক খুশি, আমরা কৃষক সব একত্র হয়ে গেছি, ধন্যবাদ।
তাদের খুব
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি একটু এই মুহূর্তে উপজেলা যে কৃষক দলের আহ্বায়ক তার কাছে একটু জানতে চাবো যে আসলে আমরা দেখেছি যে উজিরপুর না তথা বরিশাল জেলা এবং উজিরপুর উপজেলার সমস্ত কৃষক দলের নেতাকর্মীরা কিন্তু যখন এই ধানের যে বীজগুলো দিয়েছিল, বিতরণ করেছিল, তখন থেকেই কিন্তু কৃষকদের পাশে থেকে ব্যাপক ভূমিকা রেখেছে। তো আসলে আপনারা কি কি সেই শুরু থেকে এখন পর্যন্ত কি কি ভূমিকা রাখছেন?
ধন্যবাদ আপনাকে হৃদয় ভাই, উজিরপুর থানা কৃষক দলের পক্ষ থেকে এবং আজকের বড়াকোটা ইউনিয়নের ওটরা ইউনিয়নের সকল চাষি ভাইদের আমার উজিরপুর থানার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিগত দিনে যখন এই যে আমরা এই বোরো চাষের জন্য বীজ দেন, আমরা এইভাবে কৃষকের ধারে ধারে গিয়ে আমরা এই ধান পুচিয়েছি এবং আমরা বলছি আমাদের কাছে দলমত নির্বিশেষে আমরা কৃষকদের পাশে দাঁড়াবো। আজকের যেমন আমরা উজিরপুর থানা কৃষক দল বরিশাল জেলার নির্দেশনায় বরিশাল জেলা দক্ষিণের সদস্য সচিব মোহাম্মদ শফরুল আলম শফরুল ভাই, উনি আমাদেরকে 3 দিন আগে ফোন দিয়েছে, তখন আমরা আজকের এই ডেটটা করেছি যে অমুক দিন আমরা যাব। আমরা উজিরপুর থানা কৃষক দল শত শত লোক নিয়ে আমরা দল মত নির্বিশেষে সকল চাষিদের ধান আমরা কেটে তার বাড়িতে পৌঁছে দেবো। এটাই আমাদের কেন্দ্রের নির্দেশ, আমাদের চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ। আমরা এই কর্তব্য চালিয়ে যাব যতদিন এই জমিতে ধান আছে, উজিরপুর থানায় যতদিন এই জমিতে ধান আছে আমরা এই চলমান কর্মসূচি ইনশাআল্লাহ উজিরপুর থানা কৃষক দল এবং জেলা দক্ষিণের আমাদের সদস্য সচিব এবং আহ্বায়ক যারা আছেন তাদের সহযোগিতার মাধ্যমে আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। এটা ইনশাল্লাহ চলমান থাকবে। আপনারা যারা আজকের আমাদের সাথে সার্বিক সহযোগিতা করেছেন, আমি উজিরপুর থানার কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। তারই পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, আমাদের এই ধান কাটার চলমান থাকবে আজকের বেলা 3টে পর্যন্ত, এরপরে আবার আগামী দিন থাকবে। যতদিন এই জমিতে চাষিদের ধান আছে আমি আবারও বলি, দল মত নির্বিশেষে আমরা এই চলমান কাজ ইনশাল্লাহ চালিয়ে যাব। যেহেতু আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় আমরা এগুলি বিগত দিনেও করে আসছি আর করে আসব।
আপনারা যারা দূর দূরান্ত থেকে বাংলাদেশে যারা জাতীয়তাবাদী কৃষক দলের সংশ্লিষ্ট আছেন, তারা বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন জেলায় যারা আছেন, আমাদের এইগুলি আপনারা ফলো করবেন, তাতে আমাদের ভবিষ্যতে দলের মান বৃদ্ধি, বহির্বিশ্বে দেখবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নেতৃত্বে ভালো বাংলাদেশের উন্নয়নমূলক কাজ চলতেছে।
ধন্যবাদ আপনাকে।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে একটু জানার চেষ্টা করব যে এই ওটরা ইউনিয়নের যিনি আহ্বায়ক রয়েছেন কৃষক দলের, এই কৃষক দলের আহ্বায়ক রয়েছে, আমি একটু আপনার কাছে জানতে চাই যে আপনি তো দীর্ঘদিন এই জাতীয়তাবাদী শক্তির সাথে রাজনীতি করে আসছেন, তো সেক্ষেত্রে বর্তমান যে জেলার বরিশাল জেলা দক্ষিণ কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের দিক নির্দেশনায় কিন্তু বিগত দিনে দেখেছি আমরা বিভিন্ন প্রোগ্রাম কিন্তু তারা সফলভাবে উঠিয়েছে, এবং এই যে আজকে আপনার ইউনিয়নে এই ধান কাটার কর্মসূচি করছে, এজন্য জেলা কি ভূমিকা রেখেছে, উপজেলা কি ভূমিকা রেখেছে, আপনারা কি ভূমিকা রাখছেন, এবং আপনার বিগত দিন থেকে এখন পর্যন্ত আসলে এই কর্মসূচি জেলার নেতা কর্মীদের ধন্যবাদ জানাবেন কিনা?
ধন্যবাদ হৃদয় ভাই। বিগত দিনে যখন এই বীজ বিতরণ হয়, কৃষি অফিসার আমাকে ঋণ দিয়ে বলেছে, ভাই ওটা ইউনিয়নের কৃষকের ধান এসে আমি নাম দিয়ে প্রত্যেকটা ইউনিয়নের এই ওয়ার্ডের কৃষকদেরকে কাছাইয়া তাদের নাম লিস্ট করে কৃষি অফিসারের কাছে যে আমি সব কৃষকের এই বীজ দান পৌঁছে দিয়েছি। এইটার নির্দেশনা ছিল যে আমার বরিশাল জেলার দক্ষিণ আহ্বায়ক সফরুল ইসলাম সফরুল ভাই আর এই সদস্য সচিব, তার নির্দেশেই আমি এই সমস্ত কার্যক্রম চালিয়ে গেছি। এবং যখন এই কৃষকের ধান কাটার সময় হয়েছে, তখন একটি বৈশাখের প্রথম দিকেই একটি জ্বর হয়েছে এবং পানি বরিশাল জেলা তো খালবিল নদীর দেশ, পানি উপসে নদীতে জমিতে উঠিয়ে গেছে, কৃষকের খুব ধানের কাটার অসুবিধা হইতেছে, পরবাসী পেতেছে না। তাই আমরা উজিরপুর থানার ওটরা ইউনিয়নের কৃষক এবং সকল কৃষক নিয়ে আমার নেতা দক্ষিণ বরিশাল জেলার আহ্বায়ক সদস্য সচিব সফরুল ভাইয়ের নির্দেশে আমরা প্রত্যেক দলমত নির্বিশেষে সকলের যেখানে যে অসুবিধাটা আছে, যে যে জমিতে অসুবিধা আছে কৃষক আমাদেরকে বললে আমরা সেই জমিতে যাইয়া তাদের ধান কেটে ঘরে উঠিয়ে দিই। এইটাই আমাদের।
তার মানে আপনি বলতেছেন যে জেলা দক্ষিণ এবং উপজেলার যে কৃষক দলের নেতৃবৃন্দ আছে তাদের ব্যাপক ভূমিকা রয়েছে।
জি ইনশাল্লাহ, তাদের ভূমিকার কারণেই আমরা উদ্যোগ হয়েছি এবং তাদেরকে আমরা আনন্দিত হয়েছি। তাদেরকে ধন্যবাদ জানাই যে সফরুল ভাই এই ধরনের উদ্যোগ নিয়ে আমাদেরকে যে উদ্বুদ্ধ করছে এবং কৃষকের উপকার হইতেছে, এই জন্য সফরুল ভাই এবং সভাপতিকে আমাদের কৃষক দলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ফখরুল ভাই আদেশ নির্দেশ আমরা
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনাকে দেখানোর চেষ্টা করেছিলাম যে বরিশাল জেলা দক্ষিণ কৃষক দলের যে উদ্যোগ, সেই উদ্যোগে উজিরপুর উপজেলা কৃষক দলের আহ্বানে এবং পাশাপাশি হলো আজকে ওটরা ইউনিয়ন কৃষক দলের যে আয়োজনে আজকে যে ধান কাটার কর্মসূচি আপনারা দেখছেন যে আজকে আমি সকাল থেকে কিন্তু তাদের সাথে রয়েছি, দেখেছি যে বিভিন্ন মাঠে যেখানেই বেশি সমস্যা সেখানেই কিন্তু তারা ছুটে গেছেন এবং কৃষকের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং ধান কাটছেন। তো আমরা তাদের কাছে জানতে পেরেছি যে চলমান এই কর্মসূচি থাকবে এবং যতদিন কৃষকের মাঠে ধান থাকবে ততদিন ধান ঘরে উঠানোর জন্য কৃষক দলের নেতৃবৃন্দ এই ভূমিকা পালন করবে। তো এই ছিল আজকের ওটরা ইউনিয়নের যে ধান কাটার কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে। আর সর্বশেষ নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ধান কাটা না না, মাথা জায়গায়।